নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো কচি সজনের ডাটা চচ্চড়ি। আমি যে পদ্ধতিতে কচি সজনের ডাটা চচ্চড়ি করব সেই পদ্ধতিতে ফলো করে আপনারা যদি বানিয়ে দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন যে এর টেস্ট কতটা ভালো। তো এখানে কিন্তু আমরা কচি সজনের ডাঁটাগুলো কেটে নিয়েছি, দু সাইড একটু মানে ফেলে দিয়ে এইভাবে বরবটি যেমন কাটে ঠিক সেই রকমভাবেই কিন্তু আমরা এখানে টুকরোগুলো করে নিয়েছি। আর এই ডাঁটার কিন্তু ছাল ফেলতে যাবেন না। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা কিন্তু আমরা মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি, আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার যে ডাঁটাগুলো আমরা কেটে রেখেছিলাম সেই ডাঁটাগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু হলুদ আর পরিমাণ মতো এখানে লবণ। তো লবণটা কিন্তু আপনারা এখানে ঠিকঠাক দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে ডাঁটাটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। তো ডাঁটাটা আমরা একটু ভাজা ভাজা করেছি, খুব বেশি ভাজতে হবে না। আর এটার মধ্যে জিরে আর কাঁচা লঙ্কা বাটা। তো নিরামিষের দিন কিন্তু আপনারা যদি এইভাবে বানিয়ে দেখেন Data chorchori, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে আমরা মশলাটা দিয়ে কিন্তু খুব আর একটু জল দিয়ে এটা কষিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমাদের ডাঁটাটা কষানো হয়ে গেছে। এবার আমরা ডাঁটার মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এবার ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্নাটা করতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমরা কিন্তু চচ্চড়িটা একটু নেড়ে নেব। তো দেখুন ডাঁটাগুলোও কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে।
তো দেখে মনে করছেন যে এটা আবার কি, এটা তো চচ্চড়ি মনেই হচ্ছে না, তাই না? তো চচ্চড়ির জন্য এবার কিন্তু এখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে 2 থেকে 3 চামচ নিয়েছিলাম কালো সর্ষে। তো যে কোনো কিন্তু চচ্চড়িতে যদি আপনারা কালো সর্ষে বাটা দেন তাহলে কিন্তু চচ্চড়িটা খেতে ভালো লাগে। তো এখানে আমরা সর্ষে বাটাটা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে চচ্চড়ির মধ্যেও একটা আলু দিতে পারেন। তো এখানে কিন্তু আমি আলুটা দিইনি, শুধু ডাটাগুলো চচ্চড়ি করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি একটু মিষ্টি হওয়ার জন্য চিনি। এবার এটা খুব ভালো করে কিন্তু আমরা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চচ্চড়িটা কিন্তু আমাদের এখানে প্রায় হয়ে এসছে। এবার আমরা চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিয়ে আমরা একটু এটা নেড়ে নেব। তো দেখুন এখানে কিন্তু চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতে কিন্তু খুব ভালো হয়। তো আপনারা অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।